প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। ১৩ই জুন। দিনের প্রধান চিন্তা। যাহাদের চেতনা ভগবানে নিবিষ্ট, তাহারা সতত নিরাপদে আছেন। মুখস্থ করা যায়। হইলে ভূমিষ্ঠ যাবে মাতৃগর্ভ হতে, ছিলে নাকি বসনবিহীন, ছিল নাকি প্রাণাত্মা তোমার নিরাপদ আশ্রয়ে? হয়নি যখন তোমার এ দেহ ধারণ, তবে হও কেন অস্থির এখন, চঞ্চল কাতর? যিনি তোমার রাখিলেন নিরাপদে হইয়া সজাগ নিজে, এখনো আছেন তিনি প্রহরীর মতো মাথার উপরে। প্রেম যাঁর পাইলে গো তুমি বহুদিন আগে, এখনই তাহারই স্নেহ রয়েছে ঘিরিয়া তোমায়। হে মন আমার, শান্ত হও তুমি, রাখিও স্মরণে এই সত্য কথা। উপদেশ। যাহাদের অন্তরে উন্নত আকাঙ্ক্ষা জাগ্রত, তাহারা যে কেবল আলোকই খুঁজিতেছেন তাহা নয়, তাহারা আলো বিকিরণও করিতেছেন। ঘরে আলো আসিবে, তাই আমরা যেমন জানালা পরিষ্কার করি, তেমনি আমাদের কাজ বাধা বিপত্তিকে দূরে সরাইয়া আধ্যাত্ম জীবনের পথ অবারিত করা। দুঃখ বা ভয়কে যদি দূর করিতে চায়, তবে একমাত্র উপায় এই যে যিনি দুঃখ ও ভয়ের অতীত, তাহার চিন্তা করিব। দুর্বলতাকে জয় করিতে যদি চাও, তবে যিনি অনন্ত শক্তির আধার, তাহাকে স্মরণ করিও। যদি ক্ষুদ্রতা জয় করিতে চাও, যিনি মহান বিরাট, তাহার ধ্যান করো। প্রার্থনা। হে করুণানিধি, আমাকে তোমার নিরাপদ আশ্রয় রক্ষা করো, আশীর্বাদ করো, যেন আমি মনে বল ও হৃদয়ে নির্ভীকতা সঞ্চয় করিতে পারি। আমার সকল মোহ ও দুর্বলতা তুমি নাশ করো এবং আমাকে তোমার অবিরাম আশীর্বাদের অধিকারী করো তুমি।